গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। নিজের জন্য একটু সময় বার করলাম, হ্যাঁ সঙ্গে থাকো। নিজের জন্য সময় বার করলাম বলতে এই যে চুলটা একটু হেনা করব। দেখো এই যে চুলগুলো এইগুলো একটু সাদা সাদা হয়েছে, তার জন্য একটু হেনা করব। হেনা মানে কাল রাতে এই ছোট্ট কড়াইটাই আমার এই ছোট্ট কড়াইটাতে ভিজিয়ে রেখেছিলাম আর কি। এই দেখো, এইটা হেনাটা ভিজানো আছে, এটা তোমার আয়ুরের হেনা। হ্যাঁ, আর একটা ডিম নিয়েছি, এই দেখো। আর নিয়েছি হচ্ছে র চা, মানে লিকার চা আর কি। এই চা দিয়ে আর ওই ডিমটা দিয়ে আর ওই হেনাটা লাগাবো আর কি। এই দেখো এইখানে তোমার দাঁড়াও দেখাই, এই দেখো লিকার চাটা, এই চাটা দিয়ে ভালো করে মাখবো। হ্যাঁ, আয়ুরের হেনাটা ভালো করে মাখবো আর কি, মেখে মাথায় লাগাবো। তো এইভাবেই আজকে সকাল শুরু করছি। সকাল তো অনেকক্ষণ হয়েছে, এখন বাজছে তোমার সকাল 7টা 7:30 বাজছে। তো এটা করে নিই, তারপর ঘরের কাজে যাব, রান্না বান্না, তরকারি কাটা এইসব। হ্যাঁ, একটা প্লাস্টিক মাথায় বাঁধবো দিয়ে, এই যে এইগুলো বাজে হয়ে আছে, এগুলো একটু সেদিনকে একটু ইয়ে নিয়েছিলাম হেয়ার ডাই, হয়নি ভালো, তার জন্যে একটু হেনা করব। চলো এখন রাখি, পরে কথা হবে, আগে হেনাটা লাগাই। দেখো হেনা লাগানো কমপ্লিট। ভাবলাম ক্যামেরার সামনে আসবো না, হ্যাঁ, কিন্তু আমাকে আসতেই হলো। মিস্টার গোস্বামী যাচ্ছে বিষ্ণুপুর, ওকে একটু ছাতুর শরবত করে দিলাম লেবু দিয়ে, ছাতুর শরবত খেলো। তরকারি কেটে নিয়েছি, তরকারি হবে তোমার এই যে কলমি শাক ভাজা হয়ে গেছে, আর হবে এই যে গোল গোল করে আলু ভাজবো, আর পটল ভাজা, এই যে আলু ভাজা, পটল ভাজা, আর পটল আলু তারপরে ঝিঙে দিয়ে একটা তরকারি করব। এটা হচ্ছে তোমার যদি ঘরের দরজার কাছে মাছ বিক্রি করতে আসে তাহলে মাছ নিয়ে নেব, আর যদি না আসে তাহলে ডিম ভেজে তরকারি করে দেবো। হ্যাঁ, এই হচ্ছে আজকের রান্না, আর সেরকম কিছু আজকে আর রান্না হবে না। চলো, আমি এতক্ষণ না ঢাকা দিয়ে বসেছিলাম, ডিমের আষ্টে গন্ধ ছাড়ছিল তার জন্য। আর মিস্টার গোস্বামীর কাছে গেলে বলছে চলে যাও এখান থেকে, প্রচন্ড গন্ধ ছাড়ছে, আর বেশিক্ষণ ক্যামেরায় থাকবো না। চলো, এই হচ্ছে রান্না করব। আর পুজো তো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো চলো ভাত চাপাবো, চলো পরে আসবো।
বন্ধুরা, সকাল সকাল পুজো সেরে নিলাম, একটু বিষ্ণুপুর বেরোবো। হ্যাঁ, এই যে দেখো আর কি কৃষ্ণা একটু মাথায় হেরা নিয়েছে তো, ওই জন্য কৃষ্ণা একে পূজা করার সময় পাবে না, ওই জন্য আর ক্যামেরার সামনে আসবে না, যার জন্য আমি হ্যাঁ পূজা করে আমি ভিডিও দিচ্ছি। ভাই দেখো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় পুজো করলাম। এই দেখো বন্ধুরা, বাবা বজরংবলী পুজো করলাম। হ্যাঁ, এই যে এখানে দেখো আমাদের নিত্য যে পুজো করি আমাদের ঘরের সব ঠাকুরের। এই যে দেখো বাবা মহাদেব, বাবা গণেশ, নারায়ণ, আমাদের মা সারদামণি, শ্রী রামকৃষ্ণদেব, নিতাই গৌর, সমস্ত মা দুর্গা, বাবা মহাদেব, বাবা লোকনাথ, সমস্ত ঠাকুরের, মা সরস্বতী, হ্যাঁ, নারায়ণ, শ্রীকৃষ্ণ, সব বড় মা, বড় মা আছেন, এই মা লক্ষ্মী, হ্যাঁ, এদিকে আমাদের বাবা গোপীনাথ কুলদেবতা, মা সন্তোষী মা, ভগবানের সমস্ত পুজো সেরে নিলাম বন্ধুরা। তো রাখি, পরে আবার কথা হবে।
দেখো মিস্টার গোস্বামী যাবে বিষ্ণুপুর, তার জন্য ছাতুটা গুলে দিলাম। এই যে কাগজি লেবু দিয়ে লবণ দিয়ে ছাতু করে দিলাম, একটু ছাতু খেয়ে যাবে। তো চলো ছাতুটা খাক।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম একটু বিষ্ণুপুরের পথে, একটা বিশেষ কাজে যাচ্ছি। যদি কাজটা হয়ে থাকে তো আপনাদের সাথে আমি শেয়ার করবো। হ্যাঁ, ঘুরে আসি বিষ্ণুপুর থেকে, এসে কথা হবে।
তো চলো খাওয়া দাওয়াটা সারবো, ও স্নান করতে গেছে, আমি খাবারটা বেড়ে নিলাম। চলো এখনই চলে আসবে স্নান করে, আসার পরেই খাবো। তো চলো খাওয়া দাওয়া সারি, তারপর বিকেলবেলায় তোমাদের সাথে দেখা হবে। চলো দেখো ফিরে এলাম তোমার অনেকক্ষণ পরে। এই যে হেনা টেনা করে ছিলাম, দিয়ে তোমার মাথার চুলটা শুকিয়ে আর এই যে ধুয়ে নিয়েছিলাম। দেখো এই দেখো অনেকটা অনেকটা ঠিক আছে। তো হেনাতে তো চুল সাদা কর, এই সাদা চুল তো আর কালো করে না, অতটা কালো করে না। এই তো আমি করেছিলাম, দেখো অতটা কালো হয়নি, দেখো একটু লাল লাল আভা আছে। তো অনেকক্ষণ পর এলাম, এই যে মিস্টার গোস্বামী এলো তোমার বিষ্ণুপুর থেকে। কাল তো আবার মঙ্গলবার আছে, কিছু ফল নিয়ে এলো, নিয়ে আসার পরে এই যে খেতে পারলাম। তো খাবার বেড়ে নিয়েছি, খেতে বসেছি। দেখো দাঁড়াও দেখাই। দেখো খাবার বেড়ে নিয়েছি, শাক ভাজা, পটল ভাজা আর আলু ভাজা বাবাকে দিয়েছি আর পিসিমাকে দিয়েছি। আর ওই পুঁই দিয়ে কচু কুমড়ো দিয়ে তরকারিটা এটা ফ্রিজে রাখা ছিল, এটা একটু পেঁয়াজ দিয়ে ছুঁকে নিলাম। আর এই যে ডিম ভেজে তরকারি করেছি, আর এই যে পটল ভাজা আছে।
ভাত হয়ে গেছে, গরম ভাত। ভাতটা খাবার সময় জল দেবো, খাবার সময় জল দিয়ে দেবো।
ঠিক ঠিক।
এই যে দুপুরের তরকারিটা আছে অল্প, এই দেখো। আর ভাজবো হচ্ছে আলু পেঁয়াজে ভাজবো, এই যে আলু আর এই যে পেঁয়াজ একটু ভাজা করবো। হ্যাঁ, এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আছে, সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে। ভাই এসেছিল, তোমাদের সামনে শেয়ার করা হয়নি। ভাই এসেছিল, আর ভাইয়ের, আমার সে ভাই হচ্ছে। ভাইরা এসেছিল, ওদেরকে দুটো ওই যে ডিমের অমলেট করে দিলাম, এই যে একটু কমিয়ে দিই।
দেখো এই সন্ধেবেলায় দেখছি হঠাৎ করে আমার দুই ভাই এসে হাজির। হ্যাঁ, তো ভাইরা আসতে গেল, ওদেরকে একটু ডিমের অমলেট করে দিলাম, সেটা তোমাদের সামনে আর শেয়ার করা হয়নি। আর রাত্রেবেলায় রান্না করছি হচ্ছে পেঁয়াজ আলু ভাজা, আর ওই যে দুপুরের একটু তরকারি বেঁচেছিল, আর জলে ফেলা ভাত। এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। তো চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। চলো টাটা, গুড নাইট।